আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নামাজের ভিতরে এবং বাইরে কিছু ফরজ কাজ রয়েছে যেগুলো আদায় না করলে আমাদের নামাজ হবে না। আজ সেই নামাজের ভিতরের এবং বাইরের ফরজগুলো সম্পর্কে আলোচনা করব ইনশাআল্লাহ। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো নামাজ শুরু করার আগে, আমাদের নামাজ শুরু করার আগে যে প্রস্তুতিমূলক ফরজ কাজগুলো রয়েছে আগে সেগুলো জানার চেষ্টা করি। নামাজ শুরুর আগে আমাদের যে প্রস্তুতিমূলক ফরজ কাজগুলো রয়েছে তার মধ্যে সর্বপ্রথম হচ্ছে আমাদের শরীর পবিত্র হতে হবে। আমাদের নামাজ শুরু করার আগে আমাদের শরীর পবিত্র হতে হবে। শরীরকে অপবিত্র নিয়ে নামাজে অংশগ্রহণ করলে নামাজ কোনোভাবেই হবে না। তো শরীর পবিত্র কিভাবে করব? শরীর পবিত্র করব ফরজ গোসল অথবা অজুর মাধ্যমে। যাদের গোসল ফরজ হয়েছে তারা গোসলের মাধ্যমে শরীর পবিত্র করবে, আর যাদের ফরজ গোসল ফরজ হয়নি তারা অজুর মাধ্যমে শরীর পবিত্র করে নেবে। দ্বিতীয় কাজ যেটা, সেটা হচ্ছে আমাদের শরীরের কাপড়টা পবিত্র হতে হবে। অপবিত্র কাপড় দিয়ে কিন্তু নামাজ আদায় হবে না। তিন নাম্বার যে ফরজ কাজটা সেটা হচ্ছে আমরা যেই জায়গায় দাঁড়িয়ে নামাজ আদায় করব সেই জায়গাটা পবিত্র হতে হবে। চার নাম্বার যে ফরজ কাজ সেটা হচ্ছে আমাদের কিবলামুখী হয়ে নামাজ আদায় করতে হবে। বাংলাদেশ থেকে কিবলা হচ্ছে পশ্চিম দিকে, যেই দেশ থেকে কাবা শরীফ যেই দিকে ওই দেশ থেকে কাবা শরীফের দিকে মুখ করে নামাজ আদায় করব ইনশাআল্লাহ। বাংলাদেশ থেকে কেউ যদি দক্ষিণ দিকে, উত্তর দিকে, পূর্ব দিকে ফিরে নামাজ আদায় করে তার নামাজ হবে না। যেহেতু বাংলাদেশ থেকে কিবলা হচ্ছে পশ্চিম দিকে, এই জন্য আমরা পশ্চিম দিকে ফিরে মুখ করে নামাজ আদায় করব ইনশাআল্লাহ। তারপর হচ্ছে পরের ফরজ কাজ যেটা, সেটা হচ্ছে আমাদের সতর ঢাকা থাকতে হবে। পুরুষের নাভির উপর থেকে শুরু করে হাঁটুর নিচ পর্যন্ত ঢাকা থাকতে হবে। এর বাইরে যদি নাভি যদি দেখা যায় অথবা হাঁটু যদি দেখা যায় তাহলে তার সতর ভঙ্গ হয়ে যাবে, তাহলে কিন্তু নামাজ হবে না। আর নারীদের শুধুমাত্র মুখমণ্ডল এবং হাতের কবজি এ পর্যন্ত দেখা যেতে পারবে, আর কোনো কিছুই দেখা যেতে পারবে না। যদি এর বাইরে যদি নারীদের চুল, গলা বা শরীরের কোনো অংশ দেখা যায় তাহলে কিন্তু নামাজ হবে না। তো সতর ঢাকা হচ্ছে ফরজ। আমরা পুরুষ এবং নারীরা যেভাবে সতর ঢাকতে হয় আমরা ইনশাআল্লাহ সতর ঢাকবো, তারপর নামাজ আদায় করবো ইনশাআল্লাহ। তারপর হচ্ছে ওয়াক্ত মতো নামাজ আদায় করা হচ্ছে ফরজ। এখন কেউ যদি ফজরের নামাজ জোহরের ওয়াক্তে পড়ে, জোহরের নামাজ এশার ওয়াক্তে পড়ে, তাহলে কি নামাজ হবে? নামাজ হবে না। ইচ্ছাকৃত যদি কেউ এটা করে তাহলে কিন্তু নামাজ হবে না। এখন অনিচ্ছাকৃতভাবে যদি কেউ নামাজ মিস করে ফেলে তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, ঘুমের কারণে বা অন্য কোনো কারণে যদি কারো নামাজের কথা স্মরণে না থাকে, যখন নামাজের কথা স্মরণ হবে অথবা ঘুম ভাঙবে, সাথে সাথে যেই নামাজটা মিস হয়েছে সেই নামাজটা সাথে সাথে পড়ে নেবে। সেটা হচ্ছে ভিন্ন হিসাব, যখন কোনো কারণে নামাজ ছুটে যাবে, কিন্তু ইচ্ছা করে কোনো ওয়াক্তে এক ওয়াক্তে নামাজ অন্য ওয়াক্তে পড়া যাবে না। ওয়াক্ত মতো নামাজ আদায় করা হচ্ছে ফরজ কাজ। এরপর শেষ নামাজের প্রস্তুতিমূলক শেষ যে ফরজ কাজটা সেটা হচ্ছে আমাদের অন্তরে নিয়ত করা। আমাদের নিয়ত থাকতে হবে যে আমরা কোন নামাজ আদায় করছি। তো অন্তরে নিয়ত করা হচ্ছে ফরজ। যেই কোনো ইবাদতের জন্যই নিয়তটা কিন্তু ফরজ। নিয়ত ছাড়া কোনো ইবাদতই কবুল হবে না।
নিয়তটা কিভাবে ফরজ একটু বুঝিয়ে নেই। যেমন ধরুন আপনি জোহরের 4 রাকাত সুন্নতে মুআক্কাদা নামাজ আদায়ের জন্য দাঁড়িয়েছেন, কিন্তু আপনি সেই 2 রাকাতে সূরা ফাতিহার সঙ্গে অন্য কোনো সূরা মিলাননি। তো আপনি মনে মনে ভাবলেন যে নিয়ত করে দাঁড়িয়েছিলেন সুন্নতে মুআক্কাদার, কিন্তু আপনি মনে মনে ভাবলেন যেহেতু শেষ 2 রাকাতে সূরা মিলাইনি তাহলে এটা ফরজ, আমি আবার সুন্নতে মুআক্কাদা পরে পড়ে নিই। এই যে আপনি নিয়ত করেছেন সুন্নতে মুআক্কাদার, কিন্তু আপনি সেটা ভুল করার কারণে আপনি সেটা নিয়তটাকে পরিবর্তন করে সেটাকে ফরজ বানিয়ে ফেলছেন। এটাই হচ্ছে অন্তরের নিয়ত যেটা থাকবে সেটাই আদায় করতে হবে, নিয়তের পরিবর্তন করা যাবে না। নিয়ত হচ্ছে নামাজের জন্য ফরজ কাজ। এ হচ্ছে নামাজের প্রস্তুতিমূলক ফরজ কাজ। এবার আসি নামাজের ভিতরে কি কি ফরজ কাজ রয়েছে সেগুলো একটু আলোচনা করা যাক। নামাজের ভিতরে প্রথম ফরজ কাজ হচ্ছে তাকবীরে তাহরিমা, আল্লাহু আকবার বলে নামাজ শুরু করা। তাকবীরে তাহরিমা আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলাটা হচ্ছে ফরজ। এখন কেউ যদি জামাতের সহিত ইমামের পিছনে নামাজ আদায় করে, অনেকে বলবে ইমামের পিছনে যদি নামাজ আদায় করি তাহলে তো আমাকে কিছুই বলতে হবে না। না, অবশ্যই বলতে হবে। ইমাম সাহেব আল্লাহু আকবার বলে নামাজ শুরু করবে, প্রত্যেক মুসল্লিকে আল্লাহু আকবার বলে নামাজ শুরু করা সবার জন্য এটা ফরজ। কেউ কোনো মুসল্লি যদি আল্লাহু আকবার বলে নামাজ শুরু না করে, কোনো মুসল্লি যদি আল্লাহু আকবার না বলে তার নামাজ কিন্তু হবে না। তো ইনশাআল্লাহ আমার তাকবীর তাহরিমা আল্লাহু আকবার কখনোই মিস করা যাবে না। দ্বিতীয় যেটা সেটা হচ্ছে যে আমাদের দাঁড়িয়ে নামাজ আদায় করতে হবে। যে ব্যক্তি দাঁড়াতে সক্ষম সে যদি বসে নামাজ আদায় করে নামাজ হবে না। ফরজ নামাজ দাঁড়িয়ে পড়া ফরজ। সুন্নাহ এবং নফল নামাজগুলো যদি কেউ বসে পড়তে চায় পড়তে পারবে, কিন্তু ইচ্ছা করে বসে নামাজ আদায় করা উত্তম নয়। আর ফরজ নামাজ দাঁড়িয়ে আদায় করা উত্তম। যে ব্যক্তি দাঁড়াতে সক্ষম সে অবশ্যই দাঁড়িয়ে নামাজ আদায় করবে, কিন্তু দাঁড়িয়ে থাকতে কেউ সক্ষম তার মধ্যেও কেউ আছে যাদের বসতে অসুবিধা, তো তারা একটু পিছনে চেয়ার নিয়ে নিবে, আল্লাহু আকবার বলে নামিয়ে দাঁড়িয়ে নামাজ আদায় করবে। যখন রুকু সময় হবে তখন বসে নিবে, সিজদার সময় বসে রুকু সিজদা করবে, কিন্তু দাঁড়াতে যে সক্ষম দাঁড়ানো অবস্থায় সে দাঁড়িয়ে নামাজ আদায় করবে ইনশাআল্লাহ। তারপর হচ্ছে নামাজের মধ্যে কেরাত পড়া। কেউ কি নামাজে দাঁড়িয়ে চুপ করে দাঁড়িয়ে থাকবে? ইমামের পিছনে যখন নামাজ পড়বে তখন ইমামের কেরাত শুনবে, কিন্তু যখন একা নামাজ আদায় করবে তখন অবশ্যই নামাজের মধ্যে কেরাত পাঠ করতে হবে। এই কেরাত পাঠ করা হচ্ছে ফরজ। কেউ যদি নামাজের মধ্যে কেরাত পাঠ না করে তাহলে তার নামাজ হবে না। এরপরের পরের ফরজ কাজটা হচ্ছে রুকু করা। রুকু করা সবার জন্য ফরজ। কেউ যদি জামাতের সহিত নামাজ আদায় করে তখন যদি ইমাম সাহেবের পিছনে কোনো নামাজ রাকাতে যুক্ত হলো কিন্তু একটি রুকু মিস করলো, যে যতগুলো রুকু মিস করবে তত রাকাত নামাজ তাকে পুনরায় পড়তে হবে। যদি ইমাম সাহেবকে সিজদায় গিয়েও পায়, সিজদা দিল ঠিক আছে, কিন্তু তার কিন্তু ওই রাকাতটা পুরো হয়নি, ওই রাকাতটা তাকে পুনরায় পড়তে হবে। তো রুকু, একটা রুকু মিস করা তার মানে ওই রাকাতটা তাকে পুনরায় আদায় করতে হবে। রুকু করা ফরজ। তারপর আসি পরের ফরজটা। তো তারপরের ফরজ হচ্ছে দুইটা সিজদা করা। দুই সিজদা হচ্ছে ফরজ। দুই সিজদার মাঝখানে সোজা হয়ে বসা সেটা হচ্ছে ওয়াজিব। কেউ যদি একটা সিজদা করে তার নামাজ হবে না, দুটো সিজদাই দিতে হবে, দুটো সিজদা করা ফরজ। এবং নামাজের মধ্যে শেষ যে ফরজটা সেটা হচ্ছে শেষ বৈঠক, আখিরি বৈঠকে বসা। কেউ যদি নামাজে আখিরি বৈঠকে না বসে তার নামাজ হবে না। আর এটা আমরা আসলে সচরাচর কাউকে মিস করতে কখনোই দেখি না। আখিরি বৈঠকে সবাই বসে, আখিরি বৈঠকে আত্তাহিয়াতু, তাশাহুদ পাঠ করে, দুরূদ শরীফ পাঠ করে, দোয়া মাসুরা পাঠ করে। তো তাশাহুদ পাঠ করা সেটা হচ্ছে ওয়াজিব, কিন্তু সেই বৈঠকটা যে নামাজের শেষে এই বৈঠকটা, সম্পূর্ণ বৈঠকটা হচ্ছে ফরজ। এই বৈঠকটা অবশ্যই অবশ্যই করতে হবে। এই ছিল নামাজের প্রস্তুতিমূলক ফরজ এবং নামাজের ভিতরে যে ফরজগুলো। আরও যদি কারো কিছু জানার থাকে কমেন্ট বক্সে জানাতে পারেন, ইনশাআল্লাহ সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করব। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।